ওরে বাবা, এখন আমি কি করি? আগামীকাল আমার বাংলা পরীক্ষা। পরীক্ষায় পড়াশোনায় আমি একেবারে খারাপ ছিলাম না, কিন্তু বাংলার মাস্টার হচ্ছে বিশু বাগচি। বিশু বাগচি যা রাজি, ওরে বাবা কি রাগি। সেদিনকে আর কি মেরে মেরে বিশু বাগচির মাথায় একটা ঢিল ছুঁড়েছিলাম, সেখান থেকে আমার পরে রেগে গেছে। যদি ঠিক মতন পড়াশুনো না হয় তাহলে তো আমাকে মানে পরীক্ষার খাতায় গোল্লা দেবে না। একটু ভালো করে মনোযোগ দিয়ে পড়ি। ভালো করে। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, তারপরে যেন কি চারিধারে তার যেন ঘাস বন থাকে। এটা তো ঠিক হচ্ছে না, শালা মাথায় কিছু ঢুকছে না। হ্যাঁ, এটা কি? হ্যাঁ, কি যেন, হ্যাঁ, হাট, রবিগুরু কবীন্দ্রনাথ ঠাকুর। এই শালা কি বললাম, শালা ভুল ভালো হয়ে যাচ্ছে কেন? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, আর আমি শালা বলে দিচ্ছি রবিগুরু কবীন্দ্রনাথ ঠাকুর, হবে না। ঠিক আছে, আমি পড়ি। হ্যাঁ, কুমোর পাড়ায় গরুর গাড়ি বোঝাই করা বাংলার হাড়ি। এই শালা বাংলার হাড়ি না তো। ওরে বাবা কি করব। নেপাল, এ নেপাল, আর শালা নেপাল, এই নেপাল, কি হয়েছে রে? কি হয়েছে? কি রে, তুই বইয়ের মধ্যে মুখ গুজে আসিস, ব্যাপারটা কি? ঠিক তো পাচ্ছ না, সামনে আমার বাংলা পরীক্ষা, মানে কালকে। এই পরীক্ষায় যদি ঠিক মতন পড়াশোনা না করি তাহলে না মাস্টার পরীক্ষার খাতায় গোল্লা দিয়ে দেবে, বুঝলি? তাই আমি বই পড়ছি, আমার মনে হয় পাশ করতে পারবো না। আহ নেপাল, তুই বড্ড ছেলে মানুষ আছিস। শোন, আমারও তো কালকে ইতিহাস পরীক্ষা, বুঝলি তো? আমি তো একটু পড়াশুনো করিনি, দেখবি আমি ঠিক পাশ করে যাব।
হ্যাঁ, পড়াশুনো না করে কি করে পাশ করবি তাই বল আগে, কি করে করবি?
শোন, ওই যে ও পাড়ায়, ওই যে নদীর পাড়ে একটা বড় বটগাছ আছে না?
হ্যাঁ।
ওই বটগাছের নিচে এক সাধু বাবা আছে। হ্যাঁ, সাধু বাবার নাম শুনেছি।
আগে কি বলতো সাধু বাবার নাম?
শোন, সাধু বাবার নাম হচ্ছে চরু বাবু স্বামী চপটানন্দ, ভক্তরা তাকে ওই চড়ুয়া বাবু বলে ডাকে বা বাবা। তো শোন, ওই চড়ুয়া বাবার এত মহিমা বুঝলি,
তাতে কি হয়েছে? কি?
যদি কারো একটা চড় মারে তাহলে সব কাজে সিদ্ধি হয়ে যায়।
তুই কি করে জানলি?
আরে ওই যে সুকুমার আছে না, ওই সুকুমারের একটা
হ্যাঁ, কি
একশিরা রোগ হয়েছিল।
তারপরে?
ওই একশিরা রোগ হলে সুকুমার দাদা চলতে পারতো না,
ঠ্যাং খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতো। তারপরে?
তারপর ওই চড়ুয়া বাবার কাছে গেছে, আর চড়ুয়া বাবা এমন চড় মেরেছে, মানে সুকুমার দাদার দুটো ছিল, ওটা তিনটে হয়ে গেছে বুঝলি। অ্যাপেন্ডিসাইট তো দূরের কথা, এই একশিনামিরা সব ভালো হয়ে গেছে। তাই শোন, আমরা চল ওই দুজনে ওই চড়ুয়া বাবার কাছে যাই। ওই এক চড় মারলে আমাদের পড়াশুনো করা লাগবে না, পরীক্ষায় আমরা ভালোভাবে পাশ করব।
নিপেন্দা আবার মারধর খেয়ে বড়লোক হয়ে যাবে না তো?
আরে না না, চল ভক্তিভাবে বলতে হবে, এখন আর পড়তে হবে না, চল দেখি।
বেশ,
তুই যখন বলছিস এত কষ্ট করে পড়ার থেকে যদি একটা চড় খেয়ে যদি পরীক্ষায় ভালো হতে পারি,
তাহলে আর তো কষ্ট করে পড়ে লাভ নেই। ঠিক আছে, চলো নিপেন্দা, চলো।
গুরুদেব। বৎস, আজকে আর কোনো রোগী এসেছে?
না গুরুদেব, এখনো আসেনি।
শোনো বৎস, আজ তুমি আমার সঙ্গে অনেক দিন আছো, যাতে অনেক অনেক ভক্তরা আসে। আর শোনো, আমি তো ধ্যানে পড়ে থাকবো, যারাই আসবে তাদের কাছে ঠিক মতো পারিশ্রমিক নিয়ে যাবে।
আগে ঠিক আছে গুরুদেব, আপনার কোনো চিন্তা নেই। গুরুদেব, দুজন মনে হয় আসছে।
ঠিক আছে, আমি বসলাম ধ্যানে। ওং চটপট খিটিং ফট ঠাং, ওং অলক নিরঞ্জন। ও
বাবা, বাবা আমাদের প্রণাম নাও বাবা।
ঠিক আছে বৎস, ভালো থেকো তোমরা। তা বাবা, তোমাদের কি অসুবিধা বলো?
বাবা, আমরা দুজনেই স্কুলের ছাত্র বাবা, সারা জীবন কোনোদিন বইতে মুখ দিই না। আগামীকাল আমার বাংলা পরীক্ষা, আর এর হচ্ছে ইতিহাস পরীক্ষা। তাই বাবা শুনলাম তুমি নাকি আমাকে চড় দিলে আমি পরীক্ষায় পাশ করে যাব।
ঠিকই শুনেছ বৎস, তবে আমার এক চড়ের দাম কিন্তু 500 টাকা।
ঠিক আছে কাকাবাবু, এই থুড়ি কাকাবাবু বলছি, গুরুদেব আপনাকে তাই দেব। এই নিপেন্দা,
শালা এদিকে আয়, এদিকে আয়। শালা চড় খাবি তাই নয়, গা ওইদিক ঘোর।
হ্যাঁ শালা, আমি আগে চড় খাবো না, আগে এই নেপালকে চড় খাওয়াবো, এই নেপালকে, তারপরে দেখব ওই বাবাজির চড়ের ওয়েট কতটা, তারপরে আমি খাবো। নে নেপাল, তোর তো মোটেই পড়াশুনো হয়নি, তুই যা। বাবা তোমার পায়ের কাছে বসছি বাবা, দাও একটু দেখিস নি, তোমার চড় দাও।
আলোক নিরঞ্জন।
আরে বাবা রে, ওরে বাবা, হ্যাঁ পড়ে যা পড়ে যা, ওরে বাবা, ওরে বাবা রে, ও হো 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 হো, ওরে বাবা রে। নিপেন্দা
বল ভাই।
আমি কোথায়? আমার চারিদিকে গাছপালাগুলো ঘুরছে কেন? নিপেন্দা?
হ্যাঁ,
আমার মাথাটা কোন দিকে, পিছন দিকে না সামনের দিকে?
আরে হ্যাঁ, তোর তো সবই ঠিক আছে।
নিপেন্দা, আমার মাথা মনে হচ্ছে চারখানা হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ
তা তো হবে।
তোমাকে আমি তিনখানা দেখছি। ঠিক আছে
ঠিক আছে, শোন এবার চল। হ্যাঁ,
ওরে শালা, শালা বাবার হাতে জোর আছে মানতে হবে। এক চড়ে ওকে ত্রিভুবন দেখিয়ে দিয়েছে। আমার দরকার নেই ইতিহাস পরীক্ষায় পাশ করা, আমি চড় খেতে যাব না। নিপেন্দা, তুমি একটা চড় খেয়ে এসো।
আরে না, ওই তোকে যে চড় মেরেছে ওর হাফটা আমার লেগেছে বুঝলি, ওতে আমি পাশ হয়ে যাব।
বাবা তাহলে আমরা আসি। আসি বাবা, বাবা না, বাবা মাথা ঝনঝন করছে।
এই বৎস, দে আমাদের টাকা দে।
বাবা ওটা বাকি থাক, পরে দেবো বাবা, এখন পয়সা নেই। পরীক্ষায় পাশ করে 500 জায়গায় 1000 দিয়ে যাবো। চলো চলো নিপেন্দা চলো।
মাল দুটো দেখছি খুব চালু আছে। আলোক নিরঞ্জন। এই বৎস।
আজ্ঞে গুরুদেব।
এবার আমার স্নান করার টাইম, আমার সবকিছু খাবার তৈরি আছে।
হ্যাঁ, আপনার জন্য একটা ওই মানে মুরগির মাংস করা হয়েছে, এই মুরগির মাংস করা হয়েছে, আর একটা নাম্বার 1 লাক্সারি ব্যবস্থা করেছি।
ঠিক আছে, ওটাই চালিয়ে নেব।
শালা, শালার গুরুদেব, তোমাকে আমি চিনতে পাইনি না, শালা ভণ্ড মাল, কিচ্ছু জানে না, শুধু লোককে পটিয়ে পটিয়ে পয়সা নেয়। হ্যাঁ, যেদিন কায়দা মতন পড়বে সেদিন বাবাগিরি গুরুজি বের করে দেবে।
কি বলছিস রে?
না গুরুদেব চলুন, ওদিকে সব কিছু ঠান্ডা হয়ে যাচ্ছে, আসুন আসুন গুরুদেব।
হায় হায় রে, আমি পরীক্ষার রেজাল্টে কি সুন্দর রেজাল্ট পেয়েছি, গোল, কোনো জায়গায় খুঁত নেই, বড় বড় গোল গোল পেয়েছি রে। শালার নিপেন্দা বলেছিল সাধু বাবার চড় খেলে নাকি পরীক্ষায় পাশ করব। শালা আমি বাপের জন্মে আমার বাবা মার হাতে এরকম মার খাইনি। ওরে বাবা, মাথাটা এখনো টন টন করছে। পরীক্ষার খাতায় যাও লিখবো তাও সব গুলিয়ে গেছে। শালা নিপেন্দাকে পেলে হয়, এবার পেলে হয়। নেপাল, ও নেপাল,
নেপাল চাপ, শালা নেপাল নেপাল করছে।
পরীক্ষার রেজাল্ট কি?
হ্যাঁ, পরীক্ষার রেজাল্ট কে চেয়ে দেখো,
রসগোল্লার মতন গোল গোল পেয়েছি,
দেখেছো? সব ফেল।
কথা বলবি না একদম।
সব রসগোল্লার মতন গোল গোল পেয়েছি।
তাই তো, কিন্তু দেখ আমি তো জানি ওই সাধু বাবা ওর চড় খেলে সবাই ভালো হয়ে যায়।
হ্যাঁ ভালো হয়ে যায়। শালা আমার দাঁতের সাইড ফুলে গেছে।
শোন, কথা হচ্ছে কি, এই যে যে চড়ুয়া বাবাজি চপটানন্দ, আমার মনে হয় এটা অরিজিনাল সাধু নয়, এ মনে হয় শালা নকল সাধু।
কি? তাহলে কি হবে?
তোকে চড় মেরেছে, এর প্রতিশোধ নিতে হবে।
কি?
আয় তোর কানে কানে বলি।
এ ঠিকই বলেছ। তাহলে চলো ওই গিরিনন্দের কাছে যাই। চলো চলো।
হ্যাঁ চ চ।
গিরিদা বাড়িতে আছো?
কে? ভিতরে এসো। আরে নৃপের নেপাল, কি ব্যাপার হঠাৎ কি মনে করে?
গিরিদা, আমরা একটা বিপদে পড়েছি।
কি বলো?
ওই যে ও পাড়াতে একটা সাধু বাবা এসেছে না?
হ্যাঁ।
আমার মনে হয় সাধু বাবাটা ভণ্ড, তাই ওকে শিক্ষা দিতে হবে। এই আমার নেপাল ভাইকে সেদিনকে এমন চড় মেরেছে, ওর দাঁত এখনো ব্যথা, তাই এই চড়ের প্রতিশোধ নিতে হবে। কই দেখি দেখি।
ইস, এ তো এক সাইড বেঁকে গেছে। হ্যাঁ আচ্ছা নিপেন, তাহলে কি বলতে চাইছো? বলছি ওই যে তোমার একটা হনুমান না বাঁদর আছে না? হ্যাঁ আছে। ওইটাকে নিয়েই কাজ হবে। কি করবে? ওইটাকে ভালো করে কাপড়ে জড়িয়ে নিয়ে ওই সাধু বাবার কাছে গেল, তারপর যা বলতে হয় বলবো। ঠিক আছে, ওই শালাকে শিক্ষা দিতেই হবে। হ্যাঁ চলো।
আলোক নিরঞ্জন বৎস।
বলুন বাবাজি।
তুমি আমার মাথাটা একটু টিপে দাও বাবা, তার কারণ আজ মাথায় যন্ত্রণা হয়েছে।
হবে না, অত মাল খেলে ওইরকমই হয়।
কি?
না কিছু না, ঠিক আছে আমি টিপছি। বাবা, বাবা।
কে?
বাবা, এই যে সেদিনকে আপনার চড় খেয়েছিলাম তো, খেয়ে আবার খুব ভালো হয়ে গেছে। পরীক্ষায় অবশ্য পাশ করতে পারিনি, কিন্তু কোমরে ব্যথাটা ভালো হয়ে গেছে।
তা আজকে কেন এসেছিস?
বাবা, ওই যে নিপেন্দার একটা ছেলে, ওই যে নিপেন্দার ছেলেটা আজ কদিন ধরে কথাও বলছে না আর খাচ্ছেও না। তুমি একটু ওকে ভালো করে দাও।
আমি চড়ুয়া বাবাজি, এগুলো তো আমারই কাজ। হ্যাঁ শোন, আমার তো একটাই ওষুধ, চড় দেওয়া। চড় খেলেও ভালো হয়ে যাবে।
ঠিক আছে বাবা। হ্যাঁ হ্যাঁ বাবাজি, বাবাজি আপনার চড় খেয়ে আমি ভালো হয়ে গেছি। তাই বাবা
বল।
আমার নিপেন্দার ছেলেটা খুব কষ্ট পাচ্ছে, তার কারণ নিপেন্দার ছেলেটা আজ কদিন ধরে কথাও বলছে না, খাচ্ছেও না। তাই বলছি।
তুই বস। ঠিক আছে, আমার তো একটাই ওষুধ, সেটা হচ্ছে চড়। তোর ছেলেকে এমন চড় দেব, এক চড়ে ওর যত রকম অসুখ আছে সব ভালো হয়ে যাবে। জয় আলোক নিরঞ্জন।
ওরে বাবা, ও বাবা, ওরে বাপ রে বাপ, ওরে শালা,
কেমন লাগে ওই, কেমন লাগে? তাহলে ও বাবা, ও বাবা, সব গেছে নাচে। ওরে বাবা রে, ও বাবা, ও ধর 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 ধর,
ওরে সাধু পালালো, ধর
ধর। ওরে বাবা, ওরে বাপ রে বাপ, ওরে বাবা, কি করি? হ্যাঁ শালা, আমার সব ধরা পড়ে গেছে। এবার আমি এই নদী পার হয়ে চলে যাই, চল।
শালার চড়ুয়া বাবাজি চপটানন্দ, কেমন লাগে? হ্যাঁ শালা, আমাদেরকে মেরেছো, টাকা নিয়েছো। ঠিক বলেছিস নেপাল, হনুমান ওকে যে শিক্ষা দিয়েছে জীবনে আর কোনোদিন ও সাধুগিরি করবে না। চল, আমাদের প্রতিশোধটা নেওয়া হয়েছে। জয় সাধু বাবার জয়, জয় চপটানন্দের জয়।